সামনে আসেন, এই যে ঢালাইটা দেখা যায়, 6 ইঞ্চি ঢালাই দিছে, দেখা যায় ভাই? এই ঢালাইটা কি কারণে দিছে ব্যাখ্যা দিছি ভিডিওতে। প্রথমে বাথরুমে বিশেষ করে এই কাজটা করে রাখবেন, আপনার বিল্ডিং এর জন্য ভালো হবে। কেন ব্যাখ্যা দিছি। আসসালামু আলাইকুম। আর একটা গুরুত্বপূর্ণ এক ইঞ্জিনিয়ার সাহেব দেখাইছিল, তো এটা আমিও খুব ক্যালকুলেশন করে দেখছি যে না ঠিক আছে। গাঁথনি আমরা যখন লেয়ার দিই তখন নিচের থেকে ইট দিয়ে আমরা উপরে উঠাই। এখানে দেখছেন 6 ইঞ্চি ঢালাই দিছে কিন্তু, হ্যাঁ, ঢালাই দিয়ে তার উপরে গাঁথনি। তাইলে হয় কি, ওই যে আমাদের যে টাইলসের ফ্লোর টাইলস, ওয়াল টাইলসের গ্যাপ থাকে কিন্তু খুব দ্রুত পুটিংগুলো উঠে যায়, পিছনে বালু, কোথাও যদি গোসল করার সময় অনেক সময় লিকেজ করে এই ফ্লোর হয়ে ওয়ালগুলো ড্যামেজ হয়ে যায়, রংগুলো ড্যামেজ হয়ে যায়। অবশ্যই আপনারা গাঁথনি, বিশেষ করে টয়লেট, বিশেষ করে টয়লেটের এই নিচে 6 ইঞ্চি করে গাঁথনি দিয়ে নেবেন, ঢালাই দিয়ে নেবেন, হ্যাঁ, আর সিসি ঢালাই দিয়ে নিয়ে তার উপরে গাঁথনি করবেন। আমার মনে হয় এই রিস্কের থেকে অনেক অংশে বাইসে আসবে, কারণ এরে তো হিট করে আর পানি উঠতে পারবে না, ঠিক আছে না? তো এই ব্যাপারগুলো আমার মনে হয় খেয়াল করে কাজ করা খুবই জরুরি।